আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আল্লাহ মালয়েশিয়ার নতুন কলিং বিষয়ের আপডেট নিউজ নিয়ে ইদারিং প্রতিনিয়তই প্রত্যেকেই কমেন্ট করবার আছে বাংলাদেশ থেকে ভাই মালয়েশিয়ার নতুন কলিং বিষয়ে মে মাস থেকে চালু হবে বা মেডিকেল শুরু হয়ে গেছে, এই ঘটনা কতটুকু সত্য? বা অনেকেই কমেন্ট করবার আছে ভাই কবে থেকে মেডিকেল শুরু হবে একটু যদি জানাইতেন। তবে যাই হোক ভাই, এই বিষয় নিয়ে মালয়েশিয়ার কলিং বিষয় নিয়ে কিছু কথা বলবো, যে কথাগুলো সত্য তাই তুলে ধরবো বা আপনাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। তবে ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার বা আপনি একটা কমেন্ট করে যাবেন বা আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তবে ভিডিওটা একটু লং হইব। সর্বপ্রথম কথা হইল ভাই, এখনও মালয়েশিয়ায় শুধু বাংলাদেশ থেকেই প্রথম সারিতে লেখা হয়েছে মে মাসের থেকেই মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে যাইব বা অবৈধদের বৈধকরণও মালয়েশিয়া সরকার সুযোগ দিয়ে দিব মে মাস থেকেই। তবে দুইটা প্রতিক্রিয়ায় একসাথে চালু করব মালয়েশিয়ার সরকার, এই ধরনের শিরোনাম বাংলাদেশের নিউজ পত্রিকা থেকে আসছে। তবে মালয়েশিয়ার কোনো নিউজের থেকে এই ধরনের কোনো সংবাদ বা কোনো খবর আসে নাই। যাই হোক, তবে আমরা আপনারা যে সকল বাংলাদেশ থেকে ভাই ব্রাদাররা আসার জন্য মালয়েশিয়ায় আসার জন্য আকল হয়ে আছেন তাদের উদ্দেশ্য করে কিছু আজকে কথা বলবো। ভাই আপনি হয়তো ভাববেন আপনি বিদেশ আসলে আমার লস হইব বা আমার টাকা কমে যাব। না ভাই, আপনি বিদেশ আসবেন আপনার ছোট ভাইটারে স্কুলে লেখাপড়া করানোর জন্য বা ভালো পরিবেশে রাখার জন্য, এরপরে আপনার ছোট বোনকে ভালো একটা ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য বা আপনার ফ্যামিলিকে সচ্ছলভাবে চালানোর জন্য, সুখী করার জন্য আপনি প্রবাসে আসবেন। কিন্তু আপনি যদি প্রবাসে আসার পরে টাকা ইনকামের জায়গায় যদি আপনি আইসা বেকার হয়ে বসে থাকেন, কাজ না পান, সুযোগ সুবিধা ভালো না পান, তাহলে সে বিদেশে আইসা লাভ কি ভাই? একটু পিছনে যাই, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এই কয়েক বছরে কয়েক লক্ষ কর্মী Malaysia calling বিষয়ে আসছে। আসার পরে শতকরা কত পার্সেন্ট কর্মী ভালো সচ্ছলভাবে কাজকাম পাইছে বা টাকা পয়সা পাঠাইতে পারছে, একটু আপনাদের সাথে বলি। খুব যদি ভালো কাজ করে থাকে শতকরা পঁচিশ পার্সেন্ট লোক, আর পঁচাত্তর পার্সেন্ট লোকই আপনার এখন পর্যন্ত যারা আসছে চব্বিশের কলিংয়ের লাস্টে এখন পর্যন্ত তারা বালালে কোনো কাজ পায় নাই। এবং কি দেখা গেছে অনেকেই আসছে কোম্পানির বিষয়, আইসার পরে দেখে এজেন্ট বিষয়, নিজের টাকা দিয়ে ভিসা লাগানো লাগবো, এরপরে ভিসা লাগিয়ে দিব এজেন্টে, এরপরে তাকে টাকা দেওয়া লাগবো পাঁচশো বা এক হাজার রিঙ্গিত, তাহলে তারপরে আপনাকে পাসপোর্ট আপনার হাতে দিয়ে দেবো, আপনি নিজে কাজ খুঁজে কাজ করবেন।
এমনও রেকর্ড আছে চব্বিশের কলিং আসে লোক তারা ব্যাগে চলে গেছে বাংলাদেশে কাজ কাজের অভাবে, বা দেখা গেছে ভিসা লাগিয়ে পাসপোর্ট হাতে দিয়ে দিছে এজেন্টে, একটা ভিসা লাগাইতে বর্তমান পাঁচ হাজার রিঙ্গিত লাগে। আপনি কয় হাজার রিঙ্গিত মাসে বছরে কামাই করবেন, আপনি ফ্যামিলির দিবেন না আপনার ভিসা লাগাইবেন? এমনও লোক আছে ভাই, আপনি হয়তো ভাবতে পারেন আপনারা ভয় দেখানোর জন্য, না, বাস্তব ঘটনা যা। এমনও লোক আছে আইসা নিয়ে টেনশনে হার্ট স্ট্রোক করে মারাও গেছে Malaysia, এমনও রেকর্ড আছে। যাই হোক ভাই, তবে আপনি আসবেন, আমি বললাম আপনি আসলে পর আপনার আমার টাকা কমবো না। আপনি আইসা যদি আর টাকা কামিয়ে যদি বাংলাদেশে পাঠান তাহলে আমার দেশে উন্নত হইব বা আপনার ফ্যামিলি সচ্ছলভাবে চলতে পারবো বা ভালো থাকবো, সুখে থাকবো। তবে যাই হোক, আপনারা যারা Malaysia আসবেন, অনুরোধ রইল এখনও মালয়েশিয়ার কলিং ভিসা খুলে নাই, তবে খোলার এক পর্যন্ত অপেক্ষা করেন। আপনারা কোনো দালাল বা এজেন্সির টাকা পয়সা দিয়ে ধরা খাইবেন না, পাসপোর্ট টাকা অনুরোধ রইল আপনারা দিবেন না বা মেডিকেল হইবেন না। যাই হোক, দেখেন দুই হাজার চব্বিশে যারা আসছে অনেক রেকর্ড আছে, তারা কাজ পায় নাই, দেশে বেগে চলে গেছে বা এখনও বেকার আছে অনেক লোক, লারি হয়েছে মানে কোম্পানি থেকে বাইরে গেছে, কাজ না পাতে সুযোগ সুবিধা নাই, বা কিছু কিছু কোম্পানি আছে আপনার কাজ দিছে বেতন দেয় নাই, কি হবে অবশ্যই সে বাইকে অন্য জায়গায় যে কাজ করবার আছে কিন্তু সুযোগ সুবিধা ভালো না। তবে যাই হোক, আপনার যদি কলিং ভিসা খুলে ইনশাল্লাহ সবারই দোয়া করি সবাই আসেন বা আসতে পারবেন। তবে দেখেন এখনও যে বাইশের কলিংয়ে লাস্টের ফ্ল্যাট চব্বিশে দুই হাজার চব্বিশে আঠারো হাজার কর্মী এখন পর্যন্ত তাদের কোনো ফয়সালা হয় নাই, কোনো গতি হয় নাই। আজ না কাল, কাল না পরশু, এই মাসে না সেই মাসে, এই ধর এরকম খালি ডেট চেঞ্জ হয়ে বেড়ে লাগছে, তবে এখনও কোনো গতি হয় নাই। যাই হোক, আপনারা যারা পাসপোর্ট জমা দেবেন Malaysia আসার জন্য অবশ্যই ভাইবা চিন্তা দিবেন, আর আপনার দালালের সাথে অবশ্যই চুক্তিবদ্ধ করে নেবেন, অবশ্যই যে সে যেন সঠিক কোম্পানিতে পাঠায়, আসার পরে যেন আপনি কাজ পান। লাইসেন্সধারী যে কোম্পানিগুলো আছে ওই কোম্পানির মাধ্যমে যেন পাঠায়, কিন্তু ছাপ কনে জানি না পাঠায়। যেমন ছাপের বস, ছাপের বস তারা অন্য বসের কাছ থেকে লোক আইনা কাজ করায়, সীমিত বেতন দেয়। মালয়েশিয়ার যে স্কেল বেতন ওই স্কেল বেতনটা দেয় না। যখন এখন বর্তমান মালয়েশিয়ার স্কেল বেতন আছে সতেরোশো রিঙ্গিত, তারা দেয় আপনার বারোশো তেরোশো রিঙ্গিত বেতন দেয়, বেসিক দেয়, কাজ করায়। এরপরে আপনাকে দালালে হিসাব দিব সতেরোশো রিঙ্গিত বেসিক, আপনার ওভারটাইম প্রত্যেক দিন তিন চার ঘন্টা করে দিব, এক ঘন্টা ওভারটাইমের টাকা হইলো আপনার দশ রিঙ্গিত। তাহলে যদি চার ঘন্টা ওভারটাইম করেন আপনার কত রিঙ্গিত আসে? চল্লিশ রিঙ্গিত। এরপরে আপনি বেসিকে আপনার প্রায় পঁচপান্ন ষাট রিঙ্গিতের মতো প্রায় দেখা গেছে আপনার। এটি রোববার ছাড়াই আপনি যদি কাজ করেন আর প্রতিনিয়ত যদি কাজ থাকে আপনার দালাল হিসাব দিব তিন থেকে সাড়ে তিন হাজার রিঙ্গিত আপনার মাসে ইনকাম থাকবো কোম্পানির মাধ্যমে কাজে গেলে পারে। তবে রোববারে কাজ থাকলে পারে আপনি প্রায় এক লক্ষ টাকা আপনার ইনকাম থাকবো, দেশে পাঠাইতে পারবেন সত্তর আশি হাজার টাকা। তখন আপনি যখন এই কথাগুলো শুনবেন, তখন আপনাকে যদি বলে, আপনি তখন বলবেন কত টাকা নেবেন, তখন দালাল বলবো সাড়ে পাঁচ লাখ বা ছয় লাখ বা পাঁচ লাখ। তখন আপনি সাথে সাথে রাজি হয়ে যাবেন, বলে তখন বলবেন বলে এত টাকা বেতন, খুব ভালো হাই স্কেল বেতন, আমি যে টাকা ইনকাম করতে পারবো বা সুখী হইতে পারবো। কিন্তু আসার পরে আপনি দেখবেন কোম্পানিতে কাজ নাই, ওভারটাইম নাই, বেসিকই ঠিক মতো হয় না, আপনি এসে ওভারটাইম কোত্থেকে পাইবেন? তবে যাই হোক, আপনারা যারা Malaysia আসবেন, ভাইবা চিনতে আসবেন, দালালের কথায় দালাল খপ্পরে না পইরা আপনারা নিজেরা চিন্তা ভাবনা করবেন। বা এখন বর্তমান ইন্টারনেট যুগ, সব কিছুই খবর পাওয়া যায়। দেখা গেছে আপনার গ্রামের অনেক লোকই বিদেশে থাকে, তাদের সাথে কথাবার্তা বলে খোঁজখবর নিয়ে তারা যেটা বলে সেটা সত্য মনে করে আপনারা সত্য ভাইবে তাদের কথা বিশ্বাস করেই আপনারা চলাফেরা করবেন বা বিদেশে আসবেন। কিন্তু দালালের কথা বিশ্বাস করবেন না। দালাল শুধু তার কথাটাই ভাববো, আপনার কথা কখনোই ভাববো না, ঠিক আছে? যাই হোক, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। কথাগুলো শোনার পরে হয়তো আপনি ভাবতে পারেন বলে ভাই আপনি কি আমাদেরকে Malaysia যাইতে মানা করেন, আমরা কি টাকা ইনকাম করলে আপনার সমস্যা হইব? না ভাই, সমস্যা হইব না। আপনি আসেন, আলহামদুলিল্লাহ, আপনি এসে টাকা ইনকাম করেন, আপনার ফ্যামিলিকে সচ্ছলভাবে চলাফেরা করেন বা ভালো রাখেন, এটাই চাই। কারণ প্রত্যেকটা লোকেই চায় তার ফ্যামিলিকে ভালো রাখুক, তার ফ্যামিলি ভালোভাবে চলাফেরা করুক। আমিও চাই আপনার ফ্যামিলি ভালোভাবে চলাফেরা করুক। তবে ভাই আসার আগে, Malaysia আসার আগে অবশ্যই আপনি ভাইবা চিন্তা আসবেন বা একবার সেটা দশবার ভাববেন, তারপরে পাসপোর্ট দালালের সাথে দিবেন চুক্তিবদ্ধ কইরা। যদি চুক্তিবদ্ধ ঠিক থাকে তাহলে আপনি দালালের সাথে লেনদেন করবেন। আরেকটা কথা বলবেন, বলে যদি কথায় কাজে মিল না থাকে তাহলে আমি চলে আসবো, আমার সম্পূর্ণ টাকা ফেরত দিতে হবে। এই ধরনের কাটসাত করে আসবেন। এরপরে আপনি কত টাকা দিয়ে আসবেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন দালাল এজেন্টে কত টাকা নেব সেটা আমি বলতে পারলাম না ভাই। অনেকেই কমেন্ট করবে আছেন ভাই কত টাকা হলে Malaysia যাওয়া যাবে। তবে এখন বর্তমান একান্তই এটা দালালের ব্যক্তিগত ব্যাপার। আর এখনও আবার আমি কথাটা বলি ভাই, অনুরোধ রইল আপনারা কেউ এখনও পাসপোর্ট জমা দেওয়া ধরা খাইবেন না বা প্রতারণার শিকার হবেন না। এখনও কলিং ভিসা খোলার কোনো সিদ্ধান্ত হয়নি। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।